পর্ব পঞ্চাশ ভরাডুবি প্রফুল্ল মামা এক মিনিট প্রথমত তো আপনি সেন পরিবারের কেউ নন তাই আপনার এখানে কথা বলারও কোনো জায়গা নেই আমাদের পরিবারের সদস্যদের মধ্যে আলোচনায় আপনি ঢুকছেন কেন আর দ্বিতীয়ত আপনি আমাদের ইনভেস্টমেন্ট করতে এত জোর করছেন কেন আর তাছাড়া আপনার বন্ধুর কোম্পানি এতটাই বিশ্বাসযোগ্য হলে আপনি আপনার কোম্পানির সব ক্যাপিটাল ওখানে ইনভেস্ট করছেন না কেন গম্ভীর গলায় সন্দেহ প্রকাশ করল পল্লবী পল্লবী ম্যানেজ জানো না কীভাবে বাড়ির অতিথির সঙ্গে কথা বলতে হয় তা শেখোনি তুমি এসব বোঝার মতো তোমার এখনো বয়স হয়নি বাড়ির বড়রা এখানে উপস্থিত আছে তারাই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে তোমার কথা বলার কোনো প্রয়োজন নেই নীলের প্রভাব তোমার উপরও পড়েছে দেখছি সঙ্গে সঙ্গেই পল্লবীকে ধমক দিলেন কল্যাণী তিনি পল্লবীর কথায় প্রচণ্ড রেগে গেলেন চোখ বড় বড় করে পল্লবীর দিকে তাকালেন তিনি আরে ছেড়ে দিন আর বকতে হবে না ও তো ছোটো ঠিক বেঠিকের জ্ঞান নেই আমি কিছু মনে করিনি তবে পল্লবী আমি শুধু সেন পরিবারকে ইনভেস্ট করার জন্য বলছি না আমিও নিজের সমস্ত ক্যাপিটাল ইনভেস্ট করতে চলেছি এবার আমি সেন পরিবারের উপর সবটা ছেড়ে দিলাম এবার আপনারা সকলে মিলে সিদ্ধান্ত নিন মুচকি হেসে বলল প্রফুল্ল আদ্রিতার বাবার মৃত্যুর পর সেন পরিবার চিত্রা ও আদ্রিতাকে নিজেদের পরিবারের সদস্য হিসাবে মেনে নেয়নি বাইরের লোকের সামনে যতই ওরা এক পরিবার শ্রেষ্ঠ পরিবার হওয়ার নাটক করুক না কেন বাস্তবে ওদের সঙ্গে সেন পরিবারের অন্যান্য সদস্যদের দূরত্ব রয়েছে তাই এতক্ষণ অনেক সময় পেরিয়ে গেলেও আদ্রিতা ও চিত্রার থেকে কোনো মতামত চাওয়া হয়নি অপরদিকে নীলকে তো ওরা অকর্মণ্য তাই ওর থেকেও আলাদা করে মতামত চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না মামা আমার মনে হয় এ বিষয়ে আপনার আরও একবার ভেবে নেওয়া উচিত হঠাৎ করে বলে উঠল নীল ওর কথা শেষ হতে না হতেই চেয়ার থেকে উঠে দাঁড়ালো চিত্রা নীলের সামনে এসে ওর গালে কষিয়ে একটা থাপ্পড় মারল তোমার কি মনে হয় ভগবান সমস্ত বুদ্ধি শুধু তোমাকে দিয়েছেন আমার ভাইয়ের মুখে মুখে তর্ক কানাডায় ওর কত বড় ব্যবসা আছে জানো তোমার মতো শুধু বাড়িতে বসে অন্ন ধ্বংস করে না ও সীমা অতিক্রম করো না তুমি যেমন নিজে ইউজলেস তেমনই সেন পরিবারকে ইউজলেস বানিয়ে দিতে চাও তাই বাজে কথা বলা বন্ধ করো সহ্য না হয় চলে যাও এখান থেকে চিত্রাকে নীলের গায়ে হাত তুলতে দেখে চমকে উঠল আদ্রিতা নীলের হাতটা চেপে ধরে নিল সে এসব একদম পছন্দ হচ্ছিল না ওর মায়ের উপর খুবই রাগ হলো আদ্রিতার কিন্তু তার থেকেও বেশি রাগ হলো নীলের উপর আদ্রিতা তো নীলকে চুপ করে দাঁড়িয়ে থাকতে বলেছিল তাহলে ও কথা বলতেই বা গেল কেন যারা সম্মান দিতে জানে না সেখানে বারবার অপমানিত হওয়ার দরকারটা কি কিন্তু মা আমি বাজে কথা বলছি না তুমি আমার কথাটা তো শোনো টাকা রোজগার করা কি এতই সহজ তোমার মনে হয় না যে টাকা রোজগার এত সহজ হলে ভারতে এত গরিব মানুষ থাকতেন না চড় খাওয়ার পরও নিজের কথার গুরুত্ব বোঝানোর প্রাণপণ চেষ্টা চালিয়ে যেতে লাগলো নীল প্লিজ চুপ করো না ফালতু ফালতু কেন বিষয়টা টানছ যে চেয়ে অপমানিত হতে ভালো লাগছে তোমার আমার কিন্তু ভালো লাগছে না আমি আর তোমাকে অপমানিত হতে দেখতে পাচ্ছি না আদ্রিতার চোখে নিজের জন্য ভালোবাসা ততক্ষণে দেখে ফেলেছে নীল ওর কাছে সেটা একটা আলাদাই মুহূর্ত কিন্তু সেই সুন্দর মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হলো না ফের নীলকে একটা থাপ্পড় মারল চিত্রা আর এই থাপড়টা সেই মুহূর্তে আশা নীল একেবারে হক চকিয়ে গেল সে তুমি আবার মুখ খুললে আমি তো বারণ করলাম তোমাকে তারপরেও এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও তুমি যাও বলছি চিৎকার করে বলে উঠল চিত্রা প্রফুল্লের বন্ধু দশ থেকে পনেরো দিনের মধ্যে টাকা তিনগুণ করে দিতে পারবে এখানে কি সবাইকে পাগল বলে মনে করে প্রফুল্ল হ্যাঁ এটা ঠিক যে মায়ের বয়স হয়েছে ওনার মাথায় এখন এত বুদ্ধি নেই তাই ওনাকে বোকা বানানো সহজ কিন্তু আমাকে তো নয় মনে মনে ভাবতে লাগলেন নবীন নবীন ও পল্লবীর মতো সকলের সামনে এই স্কিমের বিষয়ে বলতে পারতেন কিন্তু উনি ভাবলেন এটা একটা ভালো অপরচুনিটি এই সুযোগে চিত্রার পরিবার মানে মা মেয়ে এবং জামাই তিনজনকেই সারা জীবনের জন্য সেন ম্যানশনের বাইরে বের করে দেওয়া যাবে সম্পত্তির ভাগে তিনজন কম থাকবে থাক যা হচ্ছে হতে দিই মজা তো পরে আসবে তাই উনি মাঝে আর কোনো উচ্চবাচ্য করলেন না আদ্রিতার জন্য সেন পরিবারে নবীনের কদর কমে গিয়েছিল রায়চৌধুরীরা জবে থেকে আদ্রিতাকে প্রাধান্য দিয়েছে তবে থেকে কল্যাণীও তাকেই ব্যবসার জন্য পাঠাতেন এসব মোটেও ভালো চোখে দেখছিলেন না নবীন আর ওই বেকার জামাই নীলের কথা তো আর মুখে বলার প্রশ্নই ওঠে না হাড় হাওয়াতে জামাইটা তো কিছুই করে না কোনোদিন যদি ব্যবসায় হাত বসায় নবীনের ভাগে তো কম পড়ে যাবে তাই একবার এদের পুরো পরিবারকে সেন্ট ম্যানশন থেকে বের করে দিতে পারলেই ব্যাস নবীনের কাজ শেষ তাই এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না তিনি নবীন তোমার কি মত এই বলে প্রশ্ন ছুড়ে দিলেন কল্যাণী সেন নবীন যা সোহিনীর অনুষ্ঠানের দিন করেছিলেন তারপরও কল্যাণী দেবী ছেলের মতামত নিতে চান সোহিনীর ঘটনাটার জন্য সেন পরিবারকে অনেক কিছু সহ্য করতে হয়েছিল কিন্তু পুত্রস্নেহে অন্ধ মা কল্যাণী সেন মনে হচ্ছে ওনার উপর এসবের কোনো প্রভাবই পড়েনি মা আমার মনে হয় প্রফুল্লবাবু ভালো কথাই বলছে এই স্কিমে আমাদের লাভ হবে কল্যাণীর দিকে তাকিয়ে বললেন নবীন তার সাথে একটা ফোন দিয়েও আঁটলেন কল্যাণী সেন যখন পরিবারের সমস্ত টাকা ট্রান্সফার করবেন তখন সেই টাকা থেকে কিছুটা সরিয়ে দেবেন শেষে পরিবারের সব টাকা ডুবে যাওয়ার পর সেই সরিয়ে রাখা টাকা দিয়ে সাহায্য করতে এগিয়ে আসবেন তিনি সেই সময় শুধু নবীনের জয় জয়কার হবে এদিকে নবীনের কথা শুনে পল্লবী অবাক হয়ে গেল নবীন কাকা তুমি এটা কি বলছো তুমি কি বুঝতে পারছো না এটা একটা ফ্রড নীলও কিছু বলতে চাইছিল কিন্তু ও দেখলো চিত্রা ওর দিকে কটমটিয়ে তাকিয়ে আছে আর নীলের কথা শুরু হওয়ার আগেই আদ্রিতা ওর জামা ধরে টানছে তাই চেয়েও কিছু বলতে পারলো না নীল নীলের মনে হয় কোনো ছোঁয়াচে রোগ আছে ওর কথায় তাল মিলিয়ে পল্লবীটাও কেমন একই কথা বলছে দেখো এত ভালো একটা স্কিমকে ফালতু বলছো এক কেলে পল্লবী আর নীলের কথা তো ছেড়েই দিচ্ছি ও তো নিজের মতোই বকে চলেছে পাত্তা না ও সব বিষয়ে ওর কথা বলা চাই কাজকর্ম কিছু নেই শুধু বসে বসে খাওয়া আর বড় বড়ো কথা বলা কিন্তু তুমি তো ভালো জায়গা থেকে পড়াশোনা করে এসেছো পল্লবী ঠিক বেঠিকের জ্ঞান হয়নি এখনও আর একটা কথা ভুলে যেও না তুমি সেন বাড়ির মেয়ে নীলের মতো কথাটা আর শেষ করলেন না নবীন সেন কিন্তু পল্লবীকে শোনাতে গিয়ে বারবার যে নীলকেই কথা শোনাচ্ছেন তিনি সেটা ভালোভাবেই বুঝতে পারল নীল পল্লবী এখনো শান্ত হয়নি ও আরও কিছু বলতে যাচ্ছিল কিন্তু তখনই কল্যাণী হাত দিয়ে টেবিলটা জোরে চাপড়ালেন সবার উপর নজর ঘুরিয়ে নীলের উপর এসে আটকে গেলেন অনেক হয়েছে আমরা সবাই একটাই পরিবার কোনো বিষয়ে এভাবে তর্ক বিতর্ক আমাদের সাজে না বাইরের কেউ যদি আমাদের এভাবে ঝগড়া করতে দেখে তাহলে কি ভাববে বলতো মান সম্মান তো সব ধুলোয় মিশে যাবে বললেন কল্যাণী ওনার আসল রাগ নীলের উপর উনি ভাবছেন ওর জন্য এসব তর্ক বিতর্ক শুরু হয়েছে নীলই সবার আগে এই স্কিমের বিরুদ্ধে গিয়ে কথা বলেছে হয়তো চায়না সেন পরিবারের ভালো হোক ও চায় না এই পরিবারের সদস্যরা ভালোভাবে দিন কাটাক কিন্তু কল্যাণী সেন থাকতে বাইরের কারুর কথায় বাড়ির সিদ্ধান্ত নেওয়া হবে এটা কিছুতেই হতে দেওয়া যাবে না তাই এবার উনি একটা শেষ কথায় আসতে চাইলেন পরিবারের সব সদস্য ওনার সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে লাগলো এবার কল্যাণী দেবী নিজের সিদ্ধান্ত সকলের সামনে রাখবেন সকলে ওনার দিকেই তাকিয়েছিল উনি একটা দীর্ঘশ্বাস নিয়ে বললেন আমি ঠিক করেছি যে সেন পরিবারের সব টাকা প্রফুল্লকে দিয়ে দেওয়া হবে কিন্তু ঠাম্মা পল্লবীর কিছু বলার আগেই কল্যাণী তাকে হাত দেখিয়ে চুপ করিয়ে দিলেন আর কিছু বলো না পল্লবী সবসময় এটা মাথায় রেখো যে তোমার সারনেম সেন কোনোদিন এটা ভুলে যাও না যেন কল্যাণীর সিদ্ধান্ত শুনে লাফিয়ে উঠল চিত্রা প্রফুল্লেরও আনন্দের ঠিকানা রইল না ওর বন্ধুর কোম্পানিতে কয়েকশো কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে সেন পরিবার এ থেকে খুশির খবর আর কি হতে পারে উপরন্তু প্রফুল্লের সব টাকা তো রয়েছেই সেই সব টাকা দশ থেকে পনেরো দিনের মধ্যেই তিনগুণ হয়ে যাবে সেন পরিবারের অর্ধেকের বেশি লোক তো স্বপ্নের দুনিয়ায় চলে গেল এত টাকা দিয়ে ওরা কী করবে ভেবে উঠতে পারছে না যেন কিছুক্ষণের মধ্যেই সেন পরিবারের ফিনান্স হেড সেন ম্যানশনে এসে উপস্থিত হলো কল্যাণী দেবীর সাইন নিয়ে প্রফুল্ল পালের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হলো পরিবারের সব টাকা নবীনও নিজের ফোনে ব্যস্ত হয়ে পড়লেন কিছুক্ষণের মধ্যে ওনার মুখে একটা মুচকি হাসি খেলে গেল উনি যে টাকাটা সরাবেন ভেবেছিলেন সেটাও ওনার অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে ব্যাস আর কোনো চিন্তা নেই নীলের চোখের সামনে এসব হচ্ছিল সেন পরিবারকে এভাবে ডুবতে দেখবে তা কখনো স্বপ্নেও ভাবতে পারেনি সে নিজের চোখ বন্ধ করে শুধু অবিশ্বাসে মাথা নাড়তে লাগল নীল সব ফর্মালিটি শেষ হওয়ার পর সবাই যে যার বাড়ি ফিরে গেল আদ্রিতা আর নীল দুজনেও বেরিয়ে এলো সেন ম্যানশন থেকে তারপরই আদ্রিতা নীলকে নিজের কাছে টেনে বলল আজকে মা তোমার সাথে ওভাবে ব্যবহার করলো তার জন্য সরি নীল মাথা নিচু করে কথাটা বললো আদ্রিতা কিন্তু নীল ওর গালে হাত বুলিয়ে বলল একদিকে চর খেয়ে ভালোই হয়েছে না হলে আমার বউ যে আমার কথা এতটা ভাবে সেটাই জানতে পারতাম না নীলকে সামান্য ঠেলে দিয়ে আদুরে গলায় আবারও আদ্রিতা বলল তুমি কি আজ ফ্রি আছো পর ভারতে এসেছে তুমি তো জানোই যে বাবা মারা যাওয়ার পর মামাই আমাদের জন্য সব কিছু করেছে তাই আমি ভাবছিলাম ডিনারটা যদি একসঙ্গে করা যায় সময় হবে তোমার এরকম ভাবে বলছো কেন তুমি তো আমাকে শুধু হুকুম করবে মহারানী হাসতে হাসতে বলল নীল আদ্রিতাও খিলখিল করে হেসে উঠল মার আর প্রফুল্ল মামাকে এখানে দাঁড়াতে বলো আমি গাড়িটা নিয়ে আসছি এই বলে নীল যেতে যাবে কিন্তু আদ্রিতা ওকে আটকালো তুমি কি আজকেও বসের গাড়ি নিয়ে এসেছো। অবাক হয়ে প্রশ্ন করলো আদ্রিতা হ্যাঁ একদম ঠিক ধরেছ আমার বস খুবই ভালো আমার কদর করে এটা বলতে বলতে গাড়ির দিকে হাঁটতে লাগলো নীল ঠিক সেই সময় ম্যানশন থেকে প্রফুল্ল মামা বেরিয়ে আদ্রিতার পাশে এসে দাঁড়ালো নীলকে ওর গাড়িতে বসতে দেখে অবাকি হয়ে গেল সে বাস নীল তাহলে এতটাও খারাপ মানুষ নয় এত দামি গাড়ি কিনেছে হাসতে হাসতে বলল প্রফুল্ল এটা ওর বসের গাড়ি ওর নয় গম্ভীর হয়ে বলে উঠল আদ্রিতা ওর মতো ইউজলেস মানুষ যদি এই গাড়িটা কিনতে পারত তাহলে আমার মেয়ে এই পৃথিবীর সবথেকে ধনী স্ত্রী হতো পাশে এসে দাঁড়িয়ে উত্তর দিল চিত্রা আচ্ছা তাহলে এটা ওর বসের গাড়ি নীল কোন কোম্পানিতে কাজ করে প্রফুল্লের প্রশ্ন শেষ হওয়ার আগেই গাড়ি নিয়ে ওদের সামনে এসে দাঁড়ালো নীল ওরা তিনজনই নীলের গাড়িতে উঠে বসতেই গাড়িটা আনোয়ার শাহ রোড ধরে আদ্রিতার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল সকাল সকাল কলকাতার রাস্তাঘাট বেশ জ্যামে ঠাসা এক এক করে সিগনাল পেরিয়ে নীল গাড়ি ছোটাচ্ছে মামা এবার আপনি কতদিনের জন্য ভারতে এলেন গাড়ি চালাতে চালাতেই প্রশ্ন করল নীল তুমি কি চাইছো প্রফুল্ল আজকেই চলে যাক নীলের দিকে তাকিয়ে বাঁকা সুরে প্রশ্ন করল চিত্রা কিন্তু নীল কিছু বলার আগেই আদ্রিতা চোখের ইশারায় নীলকে থামতে বলল রাগে গা জ্বলে যাচ্ছে আদ্রিতার অনেকক্ষণ ধরেই মায়ের এমন আচরণ দেখছে সে তাই জানলার বাইরে দিয়ে কলকাতা শহরটা দেখতে দেখতে মনটা একটু শান্ত করার চেষ্টা করল আদ্রিতা সেন পরিবার কি দশ দিনের মধ্যে তিনগুণ টাকা পাবে ফেরত নাকি নবীনের প্ল্যান সাকসেসফুল হবে আর যদি তাই হয় তাহলে আদ্রিতার পরিবারকে কিভাবে রক্ষা করবে নীল ওকে কি আরও অসম্মান সহ্য করতে হবে নাকি আদ্রিতা শুধুমাত্র নীলের জন্য তার জীবনের একটা অনেক বড় সিদ্ধান্ত নেবে আজ